এই যে দেখেন এগুলো
এগুলো ফালাইলেও ভাঙবে না, এগুলো এতই আছে। এই যে দেখেন, প্লেট রাখা যাবে 12টা, চামিচ রাখতে পারবেন। তারপরে এদিকে আপনি গ্লাসও রাখতে পারবেন চাইলে। এটাও ওই যে এরকম পলিথিন দিয়ে এটাও আটকানোর সিস্টেম দেওয়া আছে। এটার ভিতরে তিনটা কালার হয়, একটা দুইটা।
তিনটা।
ফিটার রাখতে পারবেন, গ্লাস রাখতে পারবেন, এগুলোর জন্য এটার কি, এগুলো ঢাকনা ছাড়া। আর এটা দেওয়া হয়েছিল পলিথিন দিয়ে আটকানোর জন্য দেওয়া হয়েছে। এগুলো সিলিকন, এই যে আপনার এগুলো ভাঙবে না, কিচ্ছু হবে না এগুলো।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি একটি প্লাস্টিকের শপ এবং এই দোকানের নাম হচ্ছে প্লাস্টিক বাজার। তাদের কাছে বিভিন্ন প্লাস্টিকের নানা ধরনের পণ্য আছে। আজকে যেই পণ্যটা দেখে আমি একটু থমকে দাঁড়ালাম যে এইখানটায় আমার কাছে মনে হচ্ছিল প্রথম দিকে যে বিড়াল রাখার জিনিস, কিন্তু আসলে এগুলো তা না, এগুলো হচ্ছে ডিশ র্যাকের আধুনিক ভার্সন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা ডিশ র্যাকের আধুনিক ভার্সন। যারা তেলাপোকা, ইঁদুর এগুলো থেকে একটু নিরাপদ থাকতে চান, যে আপনার প্লেটগুলো ধুয়ে রাখবেন যেন তেলাপোকা না যায়, ইঁদুর না যায়, তাদের জন্য এই পণ্যটি। আমরা যেই শপে আছি সেই শপের নাম হচ্ছে প্লাস্টিক বাজার। কথা বলছি এই প্লাস্টিক বাজারের যে প্রোপাইটার আক্তার ভাইয়ের সাথে। আক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভালো।
ভাই যে নতুন নতুন পণ্য নিয়ে আসছেন দেখতেছি ভাই, আপনার এই শপের অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
জি জি, নতুন পণ্য নিয়ে আসছি। এটা ঢাকা নিউ সুপার মার্কেট, 16 নম্বর গলি, 52 নম্বর দোকান। এটা
ঢাকা নিউ সুপার মার্কেট, 16 নম্বর গলি, 52 নম্বর দোকান, দোতলাতে।
দোকান দোতলা। হ্যাঁ আচ্ছা,
দোতলাতে আসলে 52 নম্বর গলিতে ঢুকলেই আপনারা এই শপটি পেয়ে যাবেন। যেই পণ্যগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সবগুলোই কি ডিশ র্যাকের, মানে ছোট বড় সাইজ নাকি?
হ্যাঁ তিনটা সাইজ আছে এদিকে আপনার এই প্লেট রাখা ডিশ র্যাক এটা।
তিনটা সাইজ আছে। দেখি প্রথমটা কি বড় সাইজ সবচেয়ে নাকি এটা কি মাঝারি সাইজ?
হ্যাঁ না, এটা মিডিয়াম সাইজ।
দেখি একটুখানি খুলেন একটুখানি।
এই যে
এটা কয়টা প্লেট রাখা যাবে ভাই? এটায়
এখানে প্লেট রাখা যাবে 12টা।
12টা প্লেট রাখা যাবে। ওরে ভাই বলেন কি, এই 12টা প্লেট।
হুম হুম হুম। তারপরে এদিকে চামিচ রাখতে পারবেন, তারপরে এদিকে আপনি গ্লাসও রাখতে পারবেন চাইলে।
হ্যাঁ, গ্লাস রাখতে পারবে।
হ্যাঁ,
এবং এইটা ঢেকে রাখলে আর তেলাপোকা ঢোকার কোনো চান্স আছে কোনো জায়গা থেকে?
কোনো চান্স নাই তেলাপোকা না, নিচ দা পুরো আপনার ইনটেক।
নিচ দিয়ে কি ইনট্যাক্ট?
হ্যাঁ, পুরো ট্রে সিস্টেম।
মানে যেই যারা ভাই যারা একটুখানি সচেতন, যারা মনে করেন যে আমার এই খাবারের প্লেটটা আমি এমনভাবে রাখতে চাই যে তেলাপোকা যেন তার উপর দিয়ে না হাঁটে, তাদের জন্য এটি। আমরা কিচেনের যে ডিশ র্যাকগুলো দেখেছি সেগুলো ওপেন থাকে, এগুলো হচ্ছে আটকানো। তিনটা সাইজই কি একই রকম? দেখি সাইজগুলো দেখান একটু আক্তার ভাই।
ধরেন তো,
এই একটা সাইজ, এটা কি বড় সাইজটা?
এটা হলো বড় সাইজটা।
এইটা বড় সাইজ। এটার মধ্যে কতগুলো প্লেট থাকবে ভাই? এটা
এটাও আপনার প্লেট থাকবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা প্লেট রাখতে পারবেন।
13টা প্লেট রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ
বিশাল জায়গা কিন্তু এই জায়গাটায়, অনেক জায়গা। এবং এখানে কি আরেকটা ইয়ে আছে, তাই তো?
হ্যাঁ, এই যে এটা নিচে পানি পড়ে যাবে, এটা
এটার নিচে পানি পড়ে যাবে এবং পানিটা ঢেকে রাখতে পারবেন।
ধুলাবালি।
ধুলাবালি থেকে একদম মুক্ত, ইনটেক থাকবে আপনার খাবারের। এইটা সবচেয়ে বড় সাইজ, এই তো?
এটা বড় সাইজ। হ্যাঁ,
আমরা দামগুলো জানবো, দামগুলো জানার আগে পণ্যগুলো দেখি। আর এইটা কি সাইজ? এটা কি?
এটা হলো ছোট সাইজ, 3 নাম্বার সাইজটা এটা।
এটা হচ্ছে 3 নাম্বার সাইজটা, ছোটটা।
এবং এটার মধ্যে কি ট্রে আছে একটা নাকি?
হ্যাঁ, এটা ট্রে আছে।
বা যে পানি বের করার ট্রে আছে একটা, চমৎকার। তো এগুলো কি ভাই?
আবার এদিকে একটা আছে, চামিচ আছে, চামিচ রাখতে পারবেন।
এই যে চামিজের একটা, ও যারা এই ধরনের নতুন ধরনের পণ্য চান তারা কিন্তু স্ক্রিনে এই যে শপের অ্যাড্রেসটা দেয়া আছে, ফোন নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন। ভাই আক্তার ভাই, আপনার তো এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দোকান, কিন্তু আমার এই ভিডিও তো টেকনাফ থেকে দেখবে, তেঁতুলিয়া থেকে দেখবে, তো তারা আসলে পণ্য নিতে পারবে কিভাবে বলেন?
হ্যাঁ, এটা পণ্য নিতে পারবে আপনার টোটাল হলো আপনার free, delivery charge free.
মানে delivery charge free, cash on delivery হবে, হোম ডেলিভারি লাগবে কিন্তু, হোম ডেলিভারি তেঁতুলিয়া দিতে পারবেন, টেকনাফ দিতে পারবেন, পাটুরিয়া 64 জেলায় দিতে পারবেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ দিব, হ্যাঁ হ্যাঁ দিব, হ্যাঁ দিতে পারবো, সব জায়গায় দিতে পারবো, 64 জেলায় দিতে পারবো। হ্যাঁ,
তো এই যে হোম ডেলিভারি দিবেন, তো এই পণ্যগুলো ডেলিভারি চার্জ কে দিতে হবে?
ডেলিভারি চার্জ কোম্পানি দিবে এটা।
আপনি ফ্রি করে দিচ্ছেন ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ফ্রি দিচ্ছি।
তাহলে আমরা একবার দাম দরগুলো জানি। উনি যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে, তাহলে আমরা কথা একটু আগে বাড়াই। তো এই জিনিসগুলো কি এগুলা ভাই? এগুলা
এটা হচ্ছে হলো আপনার ফিটার রাখতে পারবেন, গ্লাস রাখতে পারবেন, এগুলোর জন্য এটার কি, এটা উঠাই দিই এটা।
এই যে এইটা না, মানে ফিটার গ্লাস এগুলো রাখার জন্য, যাদের ছোট বেবি আছে তারা বেবিদের জন্য জিনিসপত্র এটা আলাদা করে রাখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা মনে করেন যে না আপনার এই ডিশ র্যাক দরকার নাই, কিন্তু আপনার বেবিকে আপনারা একটু অন্যরকম রাখতে চান, তারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন বেবিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা পণ্য, এই একটা সাইজ, এটা একটা বড় সাইজ, বাহ চমৎকার।
এই আরেকটা বড় সাইজ আছে।
আর এগুলো
এগুলো আপনার ইয়ে চামিচ রাখার জন্য, কেউ ফ্রুটস রাখে, যে যে পারপাসে ইউজ করে।
চামিচ রাখার জন্য,
এগুলো তিনটা সাইজ হয় এটার ভিতরে।
হ্যাঁ তিনটা সাইজ হয়, এই যে তিনটা সাইজ আছে।
হ্যাঁ, এই একটা, এই যে দুইটা,
সুপ্রিয় ভিউয়ার, আমরা কিন্তু দর দামগুলো জানবো, তার আগে পণ্যগুলো দেখি।
এই যে তিনটা সাইজ হয়।
এবং তাদের শপে কিন্তু এই যে দেখেন যে এটি কিন্তু একটা শপ, কোনো বাড়িতে বসে অনলাইনে বিজনেস না, এটা কিন্তু একদম দোকানের দোকান। আপনারা কিন্তু অথেন্টিক শপ, এখান থেকে কিন্তু নির্দ্বিধায় আপনারা কিন্তু পণ্য পারচেস করতে পারবেন। আপনার তাদেরকে আসলেও আপনি তাদেরকে পাবেন, যে এরকম না যে বাসা থেকে ভিডিও করছে পরে আপনি আর তাদেরকে খুঁজে পাবেন না, তা কিন্তু না। তাদের কিন্তু সবসময় মার্কেট যদি খোলা থাকে তাদেরকেও পাবেন। তারপরে এই ঝুড়িগুলো, এগুলো কি, এই যে দেখেন যে বাকেটগুলো, যে ছোট বাচ্চাদেরকে শেখাবেন যে সুন্দর, মানে এই যে এর মধ্যে ময়লা ফালা এবং সেই ধরনের নানা সাইজের জিনিস আছে।
এগুলো সিলিকনের
দেখি এইটা একটা, বাহ, এগুলো কি ঢাকনা আছে নাকি এগুলা?
না, এগুলো ঢাকনা ছাড়া। আর এটা দেওয়া হয়েছিল পলিথিন দিয়ে আটকানোর জন্য দেওয়া হয়েছে এটা,
এই যে দেখেন, এটা হচ্ছে একটা পলি দিয়ে আপনি কিন্তু আটকে রাখতে পারবেন।
ছোট মোটো
এই পলি দিয়ে আটকে রাখতে পারবেন, পলিটা টান দিয়ে খুলে ফেলতে পারবেন।
সুবিধা জানি পলিথিনটা জানি নিচে না পড়ে যায়।
হ্যাঁ, মানে এই একটা জিনিস যে অনেকে আমরা, হ্যাঁ দুইটা সাইজ হয়, এই একটা সাইজ, বাহ, এটা পলিথিনের আলাদা একটা ব্যবস্থা দেয়া আছে।
এটা দুইটা সাইজ হয়, এই যে একটা সাইজ।
আর এই রাউন্ড শেপের একটা আছে দেখি, হ্যাঁ ওকে, দুইটা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড শেপ, এটা দুইটা সাইজ হয়। এগুলো সিলিকন, এই যে আপনার এগুলো ভাঙবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এগুলো
মানে এগুলাকে যদি আপনি ময়লা ঝুড়ি সহ ফালান তাহলে টুপটাপ ভাঙবে না।
ফালাই দেখাই দাও, সরো সরো।
দেখি, এই যে দেখেন এগুলো
এগুলো ফালাইলেও ভাঙবে না, এগুলো এতই আছে। এই যে দেখেন
খুবই সুন্দর। এইবার একটু আক্তার ভাই আমরা একটু দাম দরগুলো জানি আমাদের এই।
আপনি আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা, এটাও অনেকে প্লেন চায়, জানি ধুলাবালি না, ধুলাবালির জন্য ছিদ্র ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো পুরো প্লেন, এটাও ওই যে এরকম পলিথিন দিয়ে এটাও আটকানোর সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে তিনটা কালার হয়, একটা, দুইটা, আরেকটা কালার হবে ওই যে সবুজ কালার হবে, যে এই কালারটা হবে।
তিনটা, ওই যে বাহ সবুজ কালার একটা।
হ্যাঁ, তিনটা কালার হবে।
বা এইবার আমরা একটু মূল জিনিসটায় আসি, যে এই যে ইয়েতে কিচেন ডিশ র্যাকের বা ডিশ বক্স, এটা তো র্যাক না, ডিশ বক্স, এই মাঝারিটার দাম কত?
হুম হুম হ্যাঁ, ডিস্ক বক্স। এটা মাঝের এটার দাম হচ্ছে হলো 3500।
এটার দাম পড়বে 3500।
হ্যাঁ,
তারপরেরটা
তারপরেরটা হচ্ছে হলো বড়টা, বড়টা পড়বে হলো 4000।
এটা পড়বে 4000 টাকা।
হুম
যে একটা ফ্যামিলি সাইজ, মানে ফ্যামিলির যাদের বড় ফ্যামিলি তারা এরকম 4000 টাকার একটা বক্স দিতে পারেন।
হুম হুম
একদম ইনটেক থাকবে, আপনার থালা বাসন বাটি সব কিছু ইনটেক থাকবে, কোনো রকম কোনো কিছু। তারপরে ছোটোটার দাম কত এরকম?
ছোটা রেট হচ্ছে হলো 2800।
এটার দাম 2800। এটা কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে, এটার ডিজাইনটা অন্যরকম। এটার দাম পড়বে 2800 টাকা।
হুম, একদম ফিক্সড প্রাইস, না দামাদামি নেই।
যে এটা কি ফিক্সড প্রাইস একদম, মানে কোনো দামাদামি করতে পারবে না। তো সুপ্রিয় ভিউয়ার, দামাদামি করার কিছু নাই। আপনারা এই পণ্যগুলো যারা অর্ডার করবেন, কার কোনটা লাগবে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ইমো WhatsApp খোলা তো আপনার, ইমো WhatsApp এ নক করে আপনারা পণ্য নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইন অফসট খোলা আছে।
তারপরে যে এইগুলো ছোট বেবিদের জন্য, এগুলোর দাম কত?
এটার দাম পড়বে 1250।
1250। আর এটা
হুম, এটা পড়বে 1650।
1650। আর এগুলো
এটা পড়বে হলো হচ্ছে 650।
650,
এটা পড়বে হলো 750।
750,
এটা পড়বে 950।
950।
এটা কিন্তু তিনটা পার্ট, কিন্তু এটা অনেকে, হ্যাঁ, এটা আপনি চাইলে আলাদাভাবে ইউজ করতে পারবেন।
তিনটা পার্ট থাকবে, তিন। বাহ! এবং এটা কিন্তু মানে খুব উন্নত মানের প্লাস্টিক দিয়ে করা, তাই না?
হুম হুম হুম
এটা কোন কোম্পানির প্লাস্টিক ভাই? এটা চায়না।
এটা চায়না,
তারপরে এই ঝুড়িগুলো দেখি একটুখানি।
এই ঝুড়িগুলো চায়না।
হ্যাঁ, ঝুড়িগুলোর দাম কোনটা কেমন?
ঝুড়ি পড়বে হলো, এটা হলো 650, এটা পড়বে 750।
এটা 600, এটা 700।
হুম,
আর ওই যে ওগুলা যেগুলো হচ্ছে,
এটা পড়বে হলো 650।
এটার মধ্যে সাইজ হয় কোনো?
না, এইটা একটা সাইজে হয় এটা।
এটা একটা, এটা 650।
হ্যাঁ,
আর ওই যে ওই রাউন্ড শেপের গুলা
এই যে রাউন্ড শেপ হলো দুইটা সাইজ হয়।
দুইটা শেপ, এগুলো কত করে প্রাইস?
এটা 550, এটা 680।
এটা কয়টা কালার আছে এটার?
এটা কালার আছে হলো আপনার এই যে দুইটা কালার হবে, এই যে কালার আছে।
দুইটা কালার হবে। তো আমরা অনেকগুলো পণ্য দেখলাম, আমরা ভিডিওটা লং করব না, শর্টের মধ্যে শেষ করব। এছাড়া আরও নানা ধরনের পণ্য আপনারা যখন ভিডিও কলে তার সাথে কথা বলবেন, আরও নানা ধরনের পণ্য কিন্তু আপনারা তাদের কাছ থেকে দেখে, হ্যাঁ মানে ভিডিও কলে দেখে পণ্যগুলো নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আছে।
এই যে এরকম বোতল নিতে পারবেন, বোতল টোতল সব আছে।
এই জন্য আপনারা ভিডিও কল দিবেন। নানা ধরনের পানির বোতলগুলো আছে এবং প্রয়োজনীয় যে গৃহিণীদের প্রয়োজনীয় যত সামগ্রী সবগুলোই কিন্তু এই প্লাস্টিক বাজারে পাবেন। ভিডিওটা শেষ করলাম। যাদের পণ্য লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।